আমরা যেহেতু ফ্লোরিডাতে থাকি, সমুদ্রে আমাদের খুব যাওয়া হয়। আমাদের বাসা থেকে মোটামুটি বিশ পঁচিশ মিনিটের দূরত্বেই সমুদ্র আছে। আজকে আসছি হানিমুন বিচ আইল্যান্ডে। আর আমরা সবাই না খুব বেশি সমুদ্রে যেতে পছন্দ করি। বসে ধরেন সূর্যাস্ত দেখলাম, তারপর ওখানে বসে টুকটাক খাওয়া দাওয়া করলাম, গল্প আড্ডা ইত্যাদি ইত্যাদি আমাদের ভীষণই পছন্দের। এর আগেও আপনারা একটা ভ্লগ দেখেছেন যে আমার জন্মদিনে আমি কেক কেটেছি সমুদ্রে। তো বুঝতেই পারছেন যেহেতু আমার স্পেশাল দিনটা আমি ওখানে গিয়েছি, সো আমার পছন্দের জায়গা এটা, মানে এটা আমার খুবই পছন্দের একটা জায়গা। যাই হোক, মানে মন খারাপ থাকলে ভালো থাকলে মানে করেন কারণে অকারণে সব কিছুতে আমাদের যাওয়া হয়। এটা হচ্ছে হানিমুন বিচ আইল্যান্ড এবং এটার এন্ট্রি ফি হচ্ছে আট ডলার। আমরা সূর্যাস্ত হওয়ার জাস্ট আধা ঘন্টা আগে এন্ট্রি নিয়েছি, সেজন্যে উনি বললেন যে কি ফোর ডলার ফি। সো আমরা ফোর ডলার দিয়ে এটাতে ঢুকে গেলাম এবং ঠিক মানে আমরা পারফেক্ট সময়েই ঢুকেছি, কারণ এর চেয়ে আগে আসলে এত গরম লাগে। এখন ফ্লোরিডাতে বাংলাদেশের মতোই অনেক গরম। সো এর আগে আসলে অন্তত আমার ভালো লাগতো না। সো যে সময়টাতে এসেছি তখন সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে এবং সমুদ্রের সুন্দর শব্দ, সাথে মৃদুমন্দ বাতাস, সব কিছু মিলিয়ে একটা অসাধারণ ছিল। I mean আমাদের টাইমিংটা খুব গুড ছিল। অর্ষা তার অনেকগুলো টয় নিয়ে আসে বরাবরের মতোই। এসে সে স্যান্ড দিয়ে খেলা শুরু করে, সে ভিজতেও থাকে। আমরা গাড়িতে চেয়ার টেয়ার খাবার দাবারের সাথে ওর খেলনাগুলো তুলতে একদমই ভুল করি না, অন্তত আমি তো করিই না। আমি চাই যে কি ও পার্কে গিয়ে যে খেলাধুলাটা করে তার চেয়ে বেশি আনন্দ যেন সমুদ্রে এসে করে, মানে ওর সব কিছু ঠিকঠাক করে আমি নিয়ে আসি। আর আমি আপনাদের জন্য কিছুটা ভিডিও করে রেখেছি। আর অসম্ভব ভালো লাগার যে সিনারিও, মানে এটা বর্ণনা করা আমার সম্ভব না। সূর্যাস্ত যাওয়ার যে সিনারিওটা চোখে দেখতে পেলাম, আপনারা অনেকেই দেখেছেন আমি জানি, বাট আমি আসলে খুব সাধারণ মানুষ, সাধারণভাবেই এটা বলি, কিন্তু এত ভালো লাগে, আমার সবটুকু ভালো লাগা আমি একদম প্রকাশ করতেও পারি না। খুবই পছন্দের আমার। যাই হোক, কারা কারা ফ্লোরিডাতে থাকেন এবং আমার মতো সমুদ্র পাগল আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। সমুদ্র হিসেবে ক্লিয়ার ওয়াটার আমার অনেক ভালো লাগে। আর ওই পাশটাতে যদি যাই ফ্লোরিডার, তাহলে ধরেন যে কি মায়ামি, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে বয়ন্টন বিচ, ওগুলো আমার ভীষণ পছন্দের, যেখানে আমরা আগে থাকতাম ফ্লোরিডার ওই পার্টটা, ওগুলো আমার অনেক পছন্দের। সো এইদিকে আমি অ্যানামারিয়া বিচ আইল্যান্ড, ক্লিয়ার ওয়াটার যতগুলো আছে মোটামুটি সবগুলোতেই গিয়েছি। আর বাসার সবচেয়ে কাছে হিসেবে হানিমুন বিচ আইল্যান্ডে যাওয়া হয়।
আর কে কে গিয়েছেন, কার ভালো লাগে সেটা জানাতে পারেন। এখানে কিন্তু ওই যে শামুক, ঝিনুক, শঙ্খ এগুলো কিন্তু অনেক পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। যারা এগুলো কালেক্ট করতে পছন্দ করেন তারা এখানে মানে যেতে পারেন। আর চন্দ্রগ্রহণ মানে চাঁদ যখন ফুলমুন যখন থাকে তখন হচ্ছে গেলে বেশি পাওয়া যায় ওই শামুক ঝিনুক এগুলো। দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে সূর্যটা অস্ত যাচ্ছে, আর পরিবেশটাও ভালো, গরমও না শীতও না, সব কিছু মিলিয়ে খুব ভালো সময় পার করেছি। খুবই খুবই। আপনারা অনেকেই প্রশ্ন করেন ফ্লোরিডাতে আসলে কোন কোন জায়গায় যাওয়া যায়। সো এটা একটা জায়গা হতে পারে, তবে মানে এমন না যে কি আপনারা ক্লিয়ার ওয়াটার না গিয়ে এখানে আসবেন। ক্লিয়ার ওয়াটার যাবেন, মায়ামি বিচে যাবেন, বয়ন্টন বিচে যাবেন, সম্ভব হলে এখানেও আসবেন। মানে আমি জাস্ট বলছি আর কি যে এটা অনেক বেশি সুন্দর ব্যাপারটা তা না, কিন্তু আমাদের বাসার কাছে হিসেবে আমরা প্রায়ই যাই এবং যথেষ্টই ভালো লাগা কাজ করে। এটাও আপনাদের একটা জায়গা হতে পারে বাচ্চাদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে বা প্রিয়জনদেরকে নিয়ে ঘুরতে আসার। সাথে একটু আমাদের মতো চেয়ার টেয়ার নিয়ে আসবেন, তারপর টুকটাক খাবার, মানে আমরা যেটা পছন্দ করি আর কি, তাহলে আরও বেশি জমজমাট হবে। অর্ষার সাথে আমরা খেলছিলাম, খুব ভালো কাটলো সময়টা। টাটা।